হ্যালো গাইস, তো নতুন একটা ভিডিওতে নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বলছি যে দুই হাজার চব্বিশ তো চলেই গেল, মানে আর দুই তিন দিন আছে তো বাকি, তো চলে গেল ধরে নাও। তো সবার একটা জীবনে অনেক কিছু হারাইছে এই দুই হাজার চব্বিশ সালে, তো সেটা ইম্পর্টেন্ট না। তো আজকে যদি আমার এই ভিডিওতে চলে এসেছো তোমরা, তো আজকে তোমাদের হয়তো এই ভিডিও দেখে তোমাদের জীবনের আলাদা একটা ফিলিং জেগে যাবে, তোমরা হয়তো নিজেকে বদলাতে চেষ্টা করবে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো গাইস, বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করি। চলো, জীবনে অনেক কিছুই হারাইছো, এখন কি করবে এটাই ভাবতেছো। তো যেটা হারাইছো সেটা নিয়ে কিছু ব্যাপার না, যেটা তোমাকে নিজে করতে হবে সেটা নিয়ে মেন ইম্পর্টেন্ট কথা। তো আজকে থেকে শুরু করো নিজের জীবনের কাহিনী, আজকে থেকেই শুরু করো নিজের রহস্য। তোমার জীবন তোমাকেই শুরু করতে হবে, তোমার জীবন তোমাকেই শেষ করতে হবে, তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। তো কি দেরি না করে চলো সবাই মিলে নিজে নিজের জীবনের রহস্যকে পূরণ করি। আজকে যদি তুমি মানুষের কথাই ভাবো যে মানুষ এটা ভাববে ওটা ভাববে, আর যদি তুমি সেই মানুষের কথা ভাবো সেটা কোনোদিনও হবে না। জীবনে অনেক কিছুই হারাইছি, এই দুই হাজার চব্বিশ সালটায় অনেক কিছুই হারাইছি, কিন্তু দু হাজার পঁচিশ থেকে প্রথম থেকে শুরু, আজকে থেকেই শুরু করো নিজের জীবনের কাহিনী, তাইলে তুমি কিছু করতে পারবে, কিছু হইতে পারবে। তোমার নিজের জীবনে নিজেকে বদলাতে হবে। আর যদি তুমি বলো না কালকে থেকে শুরু করব, তাহলে তোমাকে আর জীবনে কিচ্ছু করতে হবে না, কারণ কাল তোমার কোনোদিনও শেষ হবে না। আর এখন থেকে শুরু করো, তাইলেই নিজের জীবনে সাকসেস পাবে। দুই হাজার চব্বিশ সালটা চলে গেল, এটা নিয়ে কোনো ইম্পর্টেন্ট না, কত কিছু হারাইছে এটা নিয়ে কোনো ইম্পর্টেন্ট না। মেন ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই যে দু হাজার পঁচিশ সাল থেকে তোমাকে কী করতে হবে, তোমার নিজের রহস্য কী সেটাই বের করো, তোমাকে স্বপ্ন পূরণ করো, এটাই একটা স্বপ্ন জায়গা। চলো বেশি দেরি করবো না, এই ভিডিওটা আজকে এইখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে আর আরও ধামাকাদার তোমাদের সাথে।